আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল all time ok তে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় মাজুফল। পূর্বেও আলোচনা করেছি। তো বন্ধুরা, খুব লক্ষ্য করলাম যে আমার ইউটিউবে যে মাজুফল নিয়ে আরও অনেকগুলো আলোচনা রয়েছে, অনেকেরই বেশ কিছু ব্যাড কমেন্ট রয়েছে। মাজুফল তেমন কোনো কাজ করে না, এর কার্যকারিতা নেই, যত আলোচনা সব ভুয়া আলোচনা। তো বন্ধুরা, এই জন্য সরাসরি আজকে আমার অধ্যয়নের অংশ যেহেতু এটি ইউনানি শাস্ত্রে রয়েছে, আয়ুর্বেদ শাস্ত্রে রয়েছে, বিধায় আমি দলিল ভিত্তিক আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আমার সামনে আপনারা যে বইটা দেখতে পাচ্ছেন, এটি ইউনানি ভেষজ বিজ্ঞান বই, যেটি ডিইউএমএস যেখানে পড়ানো হয়। ইউনানি আয়ুর্বেদে 4 বছর ব্যাপী যে ডিপ্লোমা রয়েছে, এটি সেই সাবজেক্টেরই একটা অংশ। তো বন্ধুরা, সেকেন্ড ইয়ারে এটি পড়ানো হয়। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে মাজুফলের কাজটা কি, এর প্রয়োগ ক্ষেত্রটা কি। সাধারণত দাস্ত, অতিসার, উদরাময়, আমাশয়, রক্ত আমাশয়, রক্ত অর্শে ইউনানি চিকিৎসায় প্রধানত অভ্যন্তরীণ এবং ঘা পাচড়া, দাঁতের ব্যথা, মাড়ি ফোলা ও গলার ব্যথায় বাহ্যিক প্রয়োগ করা হয়। সেই সাথে দেখুন আরও রয়েছে অতিসার গ্রহণী, প্রবাহিকা বা উদরাময়, অর্শ, শ্বেতপ্রদর, যোনিকন্দ, মূত্রাতিসার, রক্তস্রাব, দন্ত ও মুখরোগ, যোনি শৈথিল্য। এক কথায় মহিলাদের প্রাইভেট অঙ্গের যোনিমুখ বেশ ঢিলা হয়ে গিয়েছে, প্রসারিত হয়ে গিয়েছে। বন্ধুরা, অনেকগুলো সমস্যার সমাধানে এই মাজুফল ব্যবহৃত হয়। তো সবগুলো সমস্যার আলোচনা তো একই ভিডিওতে হবে না। তো একটি বিশেষ প্রক্রিয়ায় তৈরিকৃত ভেষজটি আপনি কয়েকটি সমস্যার সমাধানে ব্যবহার করতে পারবেন, আমি সেই আলোচনাই করছি। বিশেষ করে যাদের ত্বকে মেস্তার দাগ সহ কালো কালো ছোপ ছোপ দাগ রয়েছে, যোনি শৈথিল্য, স্তন ঢিলা হয়ে যাওয়া, এই সকল সমস্যার সমাধানে আপনি মাজুফল কিভাবে তৈরি করবেন, কিভাবে ব্যবহার করবেন, আমি সেটি আলোচনা করছি। বন্ধুরা, আপনারা আমার সামনে মাজুফল দেখতে পাচ্ছেন। এটি অধিকাংশেরই সুপরিচিত একটি ভেষজ। আপনি যে কোনো ভেষজের দোকানে চাহিদা মাত্রই পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনি পাউডার তৈরি করে যতটুকু ইচ্ছা ততটুকুই করতে পারবেন, তবে শুরুতে 250 গ্রাম বা হাফ কেজি পরিমাণ মাজুফল নিয়ে কড়া রোদে শুকিয়ে নিন। এরপরে ভালোভাবে ব্লেন্ড করে মিহি পাউডার তৈরি করুন। তো মিহি পাউডার তৈরি করে এর মাত্রা হচ্ছে 1 থেকে 3 বা সর্বোচ্চ 5 গ্রাম পর্যন্ত ব্যবহার করা যায়। সাধারণত ইউনানি ডিভিশনে 5 গ্রাম বা 200 মিলি পরিমাণ ব্যবহার করা হয়, আর আয়ুর্বেদ শাস্ত্রে 1 থেকে 3 গ্রাম পর্যন্ত ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আপনারা সরাসরি আমি 5 গ্রাম কিভাবে ব্যবহার করবেন সেটিই বলে দিচ্ছি। যারা স্তনের শৈথিল্য বা ঝুলে যাওয়া সমাধানে ব্যবহার করবেন, 5 গ্রাম পরিমাণ পাউডার নিয়ে একদম টক বক করে পানি ফুটিয়ে নেবেন, 250 ml ভালোভাবে গুলিয়ে নেবেন। অথবা যদি অল্প পরিমাণ পানিও হয়, বিশেষ করে 250 ml পানি সাথে জাল দিতে দিতে এটি পরিমাণে কম করে ফেলবেন, এক কথায় 100 গ্রামের মতো থাকতেই নামিয়ে ফেলুন। এরপরে যারা স্তনের শৈথিল্যতার জন্য বা টাইট করার জন্য ব্যবহার করবেন, তারা সুতি ন্যাকড়াতে ভিজিয়ে ভিজিয়ে স্তনের যে সার্কেলটা আছে এই সার্কেল পর্যন্ত সুন্দর করে আলতো করে ঘষে ঘষে ব্যবহার করবেন। আর যারা যোনি শৈথিল্যের জন্য ব্যবহার করবেন, সুতি কাপড়ে ভিজিয়ে নিয়ে যোনি মুখে আলতো করে রেখে দিবেন। যারা ত্বক চর্চার জন্য ব্যবহার করবেন, তারা সুতি কাপড়ে ভিজিয়ে মুখের চারদিক দিয়ে সুন্দরভাবে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এভাবে নিয়মিত ব্যবহারের ফলে ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে, ইউনানি শাস্ত্রে যে বিষয়ে ব্যাপক আলোচনা রয়েছে, ব্যাপক ব্যবহার রয়েছে, তো বন্ধুরা, আমার এই বিষয়ে ভালো লাগুক আর না লাগুক, অবশ্যই আমরা ব্যাড কমেন্টে যাব না। যদি আস্থা হয় অবশ্যই ব্যবহার করব, আস্থা না হলে এটা রিজেক্ট করব। ধন্যবাদ সবাইকে।